এক পল্লী গ্রাম দিয়ে কে যাচ্ছিলেন? গৌতম বুদ্ধ, গৌরিক বসন পরা সন্ন্যাসী উনি। তো ঝিরঝির করে বৃষ্টি নেমেছে, ওনার পোশাক তো একটাই, ওই গেরুয়া পোশাক সন্ন্যাসী। তো পোশাকটাকে সুরক্ষা করবে বলে এক ঘরের শেষের দুয়ারে এই বৃষ্টিটাকে, কাপড়টা যাতে না ভিজে যায় ওখানে দাঁড়িয়েছেন কিছুক্ষণ। কিন্তু ওই গৃহটা ছিল এক ঘোর বিষয়ী মানুষের, ভোগবাদী বিষয়ী মানুষের। উনি জানলাটা খুলে দিয়েছেন বায়ুটা আসবে বলে। জানলা খুলে দেখে গৌতম বুদ্ধ সন্ন্যাসী স্বরূপে উনি দাঁড়িয়ে আছেন। এখন বিষয়ী যারা, ভগবত বিমুখ যারা, তারা আবার সাধুদের পেলে একটু অপমান করতেই তাদের একটু অন্তরে সুখ হয়। কি গো সন্ন্যাসী, আমার দিকে তাকাও। উনি বিষয় সুখটা বর্ণনা করছে, আমার দিকে তাকাও, আমি সারাদিনে আজ পাঁচ হাজার টাকা রোজগার করেছি, আর ওটা ব্যাংকে সুরক্ষিতও করে রেখেছি। আমার পুত্রকন্যা চর্বচেষ্য লজ্জপেয় পেয়ে ওই শুভ বিছানায়, আনন্দময় বিছানায় তারা নিদ্রা গেছে। আমার গাভীগুলো রাখালরা গোয়ালেও তুলেছে, আর আমি আমার স্ত্রীর হাতে পরিপাক আস্বাদ্য সেই রসময় খাদ্যাদি গ্রহণ করে স্ত্রীর সেজে দেওয়া একটা তাম্বুল অর্থাৎ পান চর্বণ করতে করতে দুগ্ধ ফেনানিব শয্যায় আমি স্ত্রীর সাথে রসালাপ করছি, গল্প করছি। আমার মনে হচ্ছে বৃষ্টি তুমি সারা রাত ঝরো, যাতে আমার আনন্দ আরো বাড়ে। উনি ওনার বিষয় আনন্দটা ব্যক্ত করছেন। বুদ্ধদেব তখন হেসে বললেন, আপনার আনন্দের সংবাদ যদি বলা হয়ে থাকে, এবার আমার আনন্দের সংবাদটা আপনি শুনুন। দেখুন অন্তর্মুখিতার কি সুখ। বলেন, আপনি যে পাঁচ হাজার টাকা রোজগার করেছেন, আপনার মৃত্যুর পরে এই অর্থ ওটা আপনি উপার্জন করেছেন, অর্জন করেননি। আর যা উপার্জিত বস্তু তা জগতে রেখে যেতে হয়। আপনার সোনার আংটিটাও খুলে নেবে ওরা হাতে থাকলে। তো যেটা উপার্জন করেছেন আপনি সম্পদ, ওটা আপনার সাথে যাবে না। কিন্তু সারাদিন আমি যে আত্মচিন্তা করেছি, ভগবত চিন্তা করেছি, ওই অর্জনটাই আমার সাথে যাবে মৃত্যুর পরে। আপনার ওই সম্পদ উপার্জিত, ওটা রেখে যেতে হবে। উপ অর্জন মানে উপার্জন। ঠিক শহরের পাশে কি বলে উপশহর, শহর নয় উপ। তেমন উপার্জনটা উপার্জন বটে, অর্জন বটে, তবে তা রেখে যেতে, আর অর্জনটা সাথে যায়। তুমি বলছো তোমার গোয়ালে গাভীগুলো রাখাল তুলে দিয়ে গেছে নিরাপত্তায়, তারা আনন্দে বিশ্রাম নিচ্ছে। দেখো আমার কামক্রোধ রূপ যে রিপু পশুগুলো, তারা অনেক আগেই আমার আত্মচেতনায় ঘুমিয়ে পড়েছে, তারা নিরাপদ স্থানে আছে। আর আমার কামনা বাসনা পুত্রকন্যা, তারাও পরম আনন্দে নিদ্রাভিভূত হয়ে আছে।
তুমি যে বলছো স্ত্রী তোমায় চর্বশ্রেষ্ঠ লেজ্জ পেয়ে রসালো বস্তু খেতে দিয়েছে, আর আমি সারাদিন নামামৃত, ঈশ্বরের ভাবনামৃত অমৃত পান করেছি। তুমি যে বলছো দুগ্ধ ফেনিবিল শয্যায় তুমি আছো, আমি আত্মসাক্ষাৎকারের আত্মচেতনাতে অবস্থান করছি। তুমি যে বলছো তোমার সুন্দরী স্ত্রী রসালাপ করছে, আর বৈরাগ্য দেবী আমার সাথে নিত্য আনন্দ বাতাবরণে আনন্দ বিনিময় করছে। তুমি বলছো বৃষ্টি সারা রাত ঝরুক, আমি বলছি বৃষ্টি সারা জীবন ঝরুক, তবু আমার আনন্দের কম হবে না। একেই বলে, দেখুন এই বৃষ্টি ভেজা একজন সন্ন্যাসী বিষয়ের ঘরের ছেঁচে দাঁড়িয়ে ভিজছে, তার আনন্দ অনুভূতি। এই আনন্দ বাইরে আছে কি? ওনার বর্ণনায় বিষয় আনন্দে আছে কি? এখন যে কোনো পরিস্থিতিতে আপনি আনন্দ খুঁজে নিতে পারেন যদি ভজন চেতনা থাকে আপনার। কথাটি রস শূন্য, দার্শনিকদের কথায় রস থাকে না, তত্ত্ব থাকে। রস কথায় বা পরে আসে, আগে তত্ত্বটা জানি আমরা। এই জন্য যে কোনো পরিস্থিতিতে আপনি আনন্দ পেতে পারেন, তার দৃষ্টান্ত এসেছে। দেখুন, দুই বন্ধু শিক্ষিত, তারা গ্রামের এক মেলায় এসেছে, গ্রামেই বাড়ি, বাইরে চাকরি করে। পুরো মেলা ঘুরতে ঘুরতে বললেন, মেলায় এলে কিছু কিনে নিয়ে যেতে হয়, তা কি কিনবো? একটা জাদুঘর মতো আছে ওখানে, ওই যে মেলায় উঠেছে বিভিন্ন জিনিস। সেখানে গিয়ে যিনি দোকানদার তিনি বলছেন এই জিনিসটা নিতে পারেন। কি তা? এটা চোখে দিলে ছোট বস্তুগুলো খুব বড় বৃহৎ করে দেখায়। বলে এটাও একটা অভিনব, দাও এই দুটোই দাও। দুই বন্ধু দুটো কিনে নিয়েছে, দুজন বাড়ি গেছে। রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ে যখন প্রভাত হয়েছে, শয্যা ত্যাগ করেছে, তখন এক বন্ধু বলছেন বিছানায় রেখে দিয়েছিলেন, ঘুম ভাঙার পরে ওইটা দিয়ে প্রথম ঘরের মেঝের দিকে দেখছেন। তখনও তো গৃহিণী মা ঝাড়ু দেয়নি, ওই বালি কণাগুলো, ধুলি কণাগুলো, একটু ঝিল ময়লাগুলো আছে। ও দেখছে কি, যা ছোট তা বড় করে ওগুলো দেখছে, সারা ঘরময় শুধু ওই আবর্জনার আবর্জনা। ভালো লাগে ঘুম থেকে উঠলে? ওনার মস্তিষ্কটা তখনই বিকৃতি হয়ে গেছে, সারা ঘর ঝিল বালি বালুময়। আচ্ছা, উঠেই কি করেছে, ঘরের বাইরের দিকে অনেক গোবরের গাদা ছিল, গোময় গোবর। আচ্ছা, ওটা ছোট কি করে দেখায়, বড় করে দেখায়। ওদিকে তাকিয়ে দেখছে ওনার পুরো আঙিনাটা, ওনার পুরো উঠোনটাই যেন গোবরময়, যে বড় দেখায়। এরপরে একটু দৃষ্টি দিতে গিয়ে দেখে এই যে নালা, ড্রেন দিয়ে যে নালা, বলছে আমার ঘরই আমার আঙিনা তো সব নালাময়, দুর্গন্ধ পুঁতি নালাময়।
এরপরে ভালো না লেগে মস্তিষ্ক একরকম উত্তপ্ত হয়ে ঘরে এসে ক্ষুধা লেগেছে, স্ত্রী দিয়েছে রুটি। আচ্ছা, রুটি যখন তাপাতে ছেঁকা হয় মা, তখন কিছুটা কালো কালো হয় না পুড়ে, হয় কি না? তো এখন সেই রুটির দিকেও আবার ওটা ধরেছে, কি দেখা যাবে তখন? কালোটাই বড় বড় হয়েছে। স্ত্রীকে বলছে পোড়া রুটি দিয়েছে, একে তো মস্তিষ্ক বিকৃতি, বলে পোড়া রুটি দিয়েছে, এই থালা টালা ফেলে দিয়ে তাকে গালাগালি দিতে লাগলো। বললো কি কিনলাম আমি, ঘরে তো পুরো অশান্তি ঢুকিয়ে আনলাম, যা দেখি সবকিছু পুঁতি দুর্গন্ধময় নোংরা। আচ্ছা বন্ধু তো কিনলো, আমার মতো ও কষ্ট পাচ্ছে কিনা একটু দেখে আসি। ওখানে গিয়ে দেখে বন্ধু খিলখিল করে হাসছে। বলে কিরে, যা কিনলাম তা তো সকাল থেকেই অশান্তি আর অশান্তি, যন্ত্রণা আর যন্ত্রণা। তখন বলছে কেন অসুখী, কেন যন্ত্রণা পালি? পূর্বের ঘটনা বলার পরে বললেন এই জিনিসে আমাকে পরম আনন্দ দিচ্ছে, আর সকাল থেকে আমার আনন্দ ধরছে না। বলেন এই একই বস্তু আমার আনন্দের সীমা নেই, তরঙ্গ বইছে আনন্দ, কি করে আনন্দ? তা আমি ঘুম থেকে উঠেই প্রথম চোখে দিয়ে আমার দেয়ালের দিকে যেসব মহাপুরুষের অবতারগণের ছবি টানানো আছে ওই দিকে দিয়েছিলাম। দেওয়ার পরে দেখলাম পুরো ঘরময় অবতার আর ভগবান আর মহাপুরুষ, বড় করে দেখাচ্ছে, পুরো ঘরময় মহাপুরুষ অবতারগণ। আচ্ছা তারপরে কি করলাম দেখ, বাইরে গিয়ে কিছু ফুলের বাগান ছিল লাগানো, আমি ফুলের দিকে দিয়ে দেখলাম ফুলময়, চারিদিকে সৌরভে আমোদিত বিচিত্র আনন্দময় ফুলের সম্ভার। তারপরে না আমি নদীর দিকে যখন ওটা ফেরালাম, দেখলাম নদী যেন সাগর হয়ে আমার পানে ধেয়ে আসছে, বড় দেখা যাচ্ছে, নদী যেন সাগর হয়ে আমার পানে আসছে। পরম আনন্দ বুকে নিয়ে, উচ্ছ্বাস আনন্দ, নির্মল আনন্দ বুকে নিয়ে স্ত্রীর সামনে যখন দেখলাম কিছু মিষ্টান্ন দিয়েছে, মিষ্টি, ওইদিকে আবার ধরে দেখলাম মিষ্টিগুলো ছোট না, যে অনেক বড় বড় মিষ্টি। আমার আনন্দ কি ধরে? আচ্ছা বলুন তো, বস্তু তো একই, বোঝা গেল কিছু বাবা? জগৎটার জন্য আপনার জন্য আলাদা সুখের ব্যবস্থা নাই, সুখ দুঃখ মিলেই আপনি এসেছেন, ভালো মন্দ অনুকূল প্রতিকূল, কিন্তু আপনার বিচার, আপনার মানসিকতা, আপনার বিবেক বোধই ভগবত চেতনাই দুঃখকে আনন্দ করে দিতে পারে। এক সকাল একই বস্তু আনন্দময় করতে পারে, দুঃখময় করতে পারে। এই গ্রহণের ক্ষমতাটা ভজন না করলে, সদ্গুরুর কৃপা না হলে আসে না। দুঃখটাও আনন্দ হয়ে যায়, বেদনাটাও সিঁড়ি হয়ে যায়। চেতনা চাই, উপলব্ধি চাই। সকালে উঠে যদি বালি ময়লা দেখেন, ও দেখলো কি উঠে মহাপুরুষের ছবি।
এই জন্য রাধারানী বলেছিলেন, আমি জগতে আবির্ভূত হতে পারি, হে মনোহর, হে প্রিয় পরম শ্যামসুন্দর, যতদিন তুমি আমার নয়ন সম্মুখে এসে দেখা না দেবে ততদিন আমি নয়ন উন্মুক্ত করবই না। রাধারানী অনেক দিন অন্ধ হয়েছিলেন। আর আপনার দুটো কাজ করতে পারেন, সকালবেলা ঘুম থেকে উঠে আপনার শয্যা ঘরে একটা রাধা মাধবের, যার যার ইষ্টদেবের একটা সুন্দর পট রাখবেন, যাতে উঠে স্ত্রী পুত্র আর কারো মুখ না দেখে ভগবানের দিকেই দৃষ্টিটা যায়। আর ঠিক ঘুমানোর সময় মনে মনে যদি রাধারানীর চরণ চিন্তাটা করে ঘুমাতে পারেন, ওই ঘুম যদি আর নাও ভাঙে তবে আপনি রাধারানীর কৃপা পেয়ে যাবেন। একটা অভ্যাস তৈরি করুন, সকালে উঠেই যেন বিগ্রহ দর্শন হয়, সচ্চিদানন্দ ভগবানকে দর্শন হয়। তো এই জন্য একই পরিস্থিতির মধ্যে একজন সুখ পাচ্ছে, একজন সুখ দুঃখ পরিস্থিতি। আপনাকে দেখুন, মানুষের জীবনে যদি চেতনা থাকে, উপলব্ধি থাকে, তবে তিনি তার স্বভাব থেকে বিচ্যুত হন না। কি বললাম? যদি চেতনা থাকে, উপলব্ধি থাকে, বিচার থাকে, তাহলে মানুষ তার স্বভাব থেকে, মানুষের যে স্বভাব তা থেকে সে বিচ্যুতি হবে না। সাধুগণ অন্তত স্বভাব থেকে চ্যুত হয় না। আমি গতকাল আস্বাদন করছিলাম, যিনি সাধু হয়েছেন, সদ্গুরুর চরণ আশ্রয় করেছেন, ভগবানের দিব্য নাম গ্রহণ করেছেন, আমি বলবো যে আপনার জীবন আনন্দময় হতেই হবে। নাম কৃষ্ণ নাম সর্ব আনন্দ স্বরূপ। কবিরাজ কৃষ্ণ গোস্বামী ভ্রান্ত কথা লিখে যায়নি। ভগবানের উপলব্ধি, বিবেক যদি ভগবানের বিচার করে, বিবেক যদি ভগবানের সাতশত সচ্চিদানন্দ নাম হরিকথা ভজন গ্রহণ করে, তবে আপনি আপনার স্বভাব কখনো চ্যুত হবে না। দেখুন, মলয়জ, মলয়জ কাকে বলে? চন্দনকে বলে মলয়জ। কারণ মলয় পর্বতে চন্দন বৃক্ষের জন্ম হয়। কোথায় হয়? মলয় পর্বতে। এবং শত বৎসরের পুরানো যে চন্দন বৃক্ষকে ওর সুগন্ধ শীতলতা নেওয়ার জন্য বড় বড় পাহাড়ি সাপগুলো চন্দনের বৃক্ষের গায়ে আবিষ্ট হয়ে থাকে। এটা কিন্তু সত্য কথা, সাপগুলো চন্দন বৃক্ষেই জড়িয়ে থাকে। আচ্ছা, চন্দনের ভিতরে দুটো বিশেষ গুণ আছে, শীতলতা আর সুগন্ধ। মাথা কামড়ালে খাঁটি চন্দন ঘষে যদি দিতে পারেন, ম্যাজিকের মতো কাজ করবে। দেখুন, খাঁটি চন্দন পাওয়াই তো মুশকিল, সব কাঠগুলোই চন্দন সাজানো হয়েছে সেন্ট মাখিয়ে। কিন্তু চন্দন, এই জন্য বৈষ্ণবরা যে চন্দন দেয় কপালে, এটা মস্তিষ্ক শীতল হয়ে যায়।
তো চন্দনের গুণ তাহলে কি? শীতলতা আর সুগন্ধ বিতরণ। আচ্ছা, সাপ যখন চন্দন বৃক্ষে জড়িয়ে থাকে, চন্দন বৃক্ষ সাপকে শীতলতা সুগন্ধ দিতে কার্পণ্য করে কি? করে কি বাবা? যদি চন্দন বৃক্ষ বিষাক্ত সর্পকেও তার স্বভাব ধর্ম শীতলতা সুগন্ধ না দেয়, সাধু কি কখনো কারো প্রতি তার স্বভাব ত্যাগ করতে পারে, হিংসা করতে পারে? আচ্ছা, লবণ, লবণ ছাড়া কোনো কিছু আস্বাদন হয় কি বাবা? ওইটুকু খুব মূল্যবান জিনিস। এখন লবণ যদি বলে আমি আমার স্বভাব ত্যাগ করলাম, লবণের যে নোনতা আস্বাদনটা, এটা যদি লবণ তার স্বভাবকে ত্যাগ করে, লবণকে আর যত্ন করে গ্রিনে মারা ঘরে রাখবে? ও তো বালির সমান হয়ে যাবে, পথে ধুলার সমান হয়ে যাবে। লবণ যদি তার স্বভাব না ত্যাগ করে, সাধুজন কি স্বভাব ত্যাগ করতে পারে? দয়া, ক্ষমা, সরলতা, আনন্দ, এই স্বভাব ত্যাগ করতে পারে? আচ্ছা, চিনি যদি বলে মা, চিনি যদি বলে আমি আমার মিষ্টতা ধর্ম ত্যাগ করলাম, চিনির মূল্যায়ন করবে কি কেউ? করবে মা? তো সাধু যারা, যারা ভগবত চরণ আশ্রয় করেছে, নামাশ্রয় করেছে, সেই সাধু কি কখনো বলবে দয়া, ক্ষমা, সরলতা, অন্যের প্রতি করুণা, এই স্বভাব আমি ত্যাগ করব? একটা অপূর্ব ঘটনা মনে পড়লো, সত্য ঘটনা। পাহাড়ের পাদদেশে একটা ঝর্ণার নদী বয়ে গেছে। সাধু বসে বসে ওখানে অন্তর্মনা হয়ে জপ করছেন হরিনাম। একটা বিচ্ছু, বিচ্ছু জানেন তো, একটা বিচ্ছু বা বিছে ওই জলের স্রোতে ভেসে যাচ্ছে। সাধুর দয়া হলো। সাধুর ধর্ম কি? চিনির ধর্ম মিষ্টতা, চন্দনের ধর্ম শীতলতা সুগন্ধ, লবণের ধর্ম নোনতা। তো সাধুর ধর্ম কি? পরের কল্যাণ, পরের হিত। এটাই হলো সাধুর সব থেকে বড়। সাধুকে কিন্তু বাইরের রূপ দেখে বিবেচনা করা, বাইরের কোনো বাইরের কোনো চিহ্ন কিন্তু প্রকৃত সাধুর পরিচয় নয়। সাধু মানে কোনো বস্তু চিহ্ন না, সাধু মানে ভাব। যার ভাব পরের কল্যাণের জন্য নিবেদিত। ইনি ইনি যদি প্যান্ট পরা হন, জিন্সের প্যান্টও পরে না, তার যদি পরজীবের প্রতি দয়া ভাব থাকে, তিনিই সাধু। এরকম বিচার করা যাবে না, উনি সাধু না। পোশাক দরকার, তিলকমালা দরকার, কিন্তু এগুলোই শুধু সাধুর প্রমাণ এটা নয়। একজন জিন্সের প্যান্ট পরেও যদি লোককল্যাণের জীবন উৎসর্গ করে, তিনিও সাধু। তবে দরকার, কণ্ঠিমালা দরকার না এমন নয়, এটা দরকার, কিন্তু বিচারটা যেন ওই না থাকে। যিনি পরহিতে জীবন উৎসর্গ করেছেন তিনি সাধু। বিচ্ছুটা ভেসে মরে যাবে, সাধু দয়া পরবশ হয়ে ওর ধর্ম প্রয়োগ করতে গেছে, বিচ্ছুটাকে তুলে তিনি যখন মাটিতে দিয়েছেন, বিচুর স্বভাব কি, লেজ দিয়ে দিয়েছে, হুল ফুটিয়ে রক্তাক্ত হয়ে গেছে। আচ্ছা, যখন ওই কামড়টা দিয়েছে, ওই কামড়ের আঘাতে ও আবার জলে পড়ে গেছে। সাধু আবার ধরেছে, যতবার ধরে তীরে তুলতে যায় ততবার ওনাকে আঘাত করে। পাশে একটা ভদ্রলোক দাঁড়িয়ে হাসছে, আপনি বোকা, আপনি পাগল, আপনার ঘটে বুদ্ধি শুদ্ধি নেই। যে বিচ্ছুটাকে বাঁচানোর জন্য আপনি বারবার তুলছেন, সে বারবার আপনাকে ক্ষত বিক্ষত করছে, আপনার রক্তাক্ত করছে, তা আপনি কেন এমনি করতে যাচ্ছেন? একগাল হেসে বললেন, ঈশ্বরের সৃষ্টিতে ও একটা বিষাক্ত কীট পোকা, ও যদি ওর স্বভাব ত্যাগ না করে, আমি সাধু হয়ে আমার স্বভাব ত্যাগ করব কেন? একটু রাধে রাধে বলা উচিত, জয় রাধে। একটা ভগবানের সৃষ্টি কীট যদি তার বিচ্ছুর স্বভাব কি, কামড়ানোর সাপের স্বভাব কি, ওর স্বভাব যদি ত্যাগ না করে, আমি সাধু হয়ে কেন আমার স্বভাব ত্যাগ করব? পর উপকার জীবে দয়া কেন ত্যাগ করব? এই জন্য সাধুত্ব শুধু বাইরের আবরণে নয়, সাধুত্ব যাতে জগতের হিত আপনার দ্বারাই হয়, জীবকল্যাণ হয়। দেখুন, আমাদের জীবনটা ধ্বনির মতো। ধ্বনি, ধ্বনি মানে শব্দ। আপনি একটা বিল্ডিং এ দাঁড়িয়ে, জঙ্গলে দাঁড়িয়ে ওম শব্দটা দিলে শব্দটা ভাইব্রেশন হয়ে ফিরে আসে। এই জগৎকে যদি অন্যের উপকার না করতে পারেন, কারো কল্যাণ না করতে পারেন, আমি লিখে দিতে পারি আপনার কল্যাণও কোনোদিন হবে না। যা দিয়েছেন তাই তো পাবেন, যা দিয়েছেন তাই পাবেন। শাস্ত্রে বলছে কাঁদালে কাঁদিতে হয়। এ কথাটি কাউকে কাঁদাবেন না, চোখের জলের কারণ হবেন না। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ অখণ্ড পরতত্ত্ব কংস বিনাশ করে, কংসকে উদ্ধার করেই বলবো, কংসকে সাযুজ্য মুক্তি দিয়ে যখন শৃঙ্খলিত বসুদেব দেবকীকে শৃঙ্খল মুক্ত করতে এলেন, শৃঙ্খল মুক্ত করে সাষ্টাঙ্গে গোবিন্দ প্রণাম করছেন, শ্রীকৃষ্ণ প্রণাম করছেন দেবকী বসুদেবকে। দেবকী তখন বললেন, তোমার প্রণাম আমি নেব না, আমি জানি তুমি স্বয়ং ঈশ্বর, চতুর্ভুজ রূপে দেখা দিয়েছিলে, তুমি আমায় প্রণাম করতে পারো না, তবে একটা জিজ্ঞাসা না করে তুমি আমাকে স্পর্শ করতে পারবে না। হে মাধব, হে জনার্দন, হে পরমেশ্বর, হে অখিল ব্রহ্মাণ্ড কুলপতি, আমার প্রশ্নের জবাব দাও। তুমি যদি স্বয়ং ভগবান হও, আমার উদরে আবির্ভূত হও, তবে বলো আমার বুকের দুধ ঝরে গেছে, আমি পাগলিনীর ন্যায় কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছি, কেন বুকের দুধ তোমার মুখে দিতে পারিনি? কেন পুত্র বাৎসল্য স্নেহে তোমায় কোলে নিতে পারিনি? এর কারণটাকে ব্যাখ্যা করো, তুমি তো সর্বজ্ঞ ভগবান। কৃষ্ণ কি বলেছিল জানেন? মা আমার দিকে ভালো করে তাকাও। শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে দেবকী দেখছেন ওখানে আর কৃষ্ণ রূপ নাই, ধনুর্ধারী রাম রূপ। মনে পড়ে মা, তুমি কৈকেয়ী হয়ে আমাকে বনবাসে দিয়েছিলে, সেটা আমি মেনে নিয়েছিলাম, কিন্তু মানতে পারিনি আমার পিতা এবং মা। কৌশল্যা তোমার পায়ে ধরে হাতে ধরে কেঁদেছিল, কৈকেয়ী আমি তো দাসিত্ব করব সারা জীবন, তোর ভরত রাজা হোক, কিন্তু আমার রামকে মা বলা ডাক হতে বঞ্চিত করিস না। সেদিন তোমার কারণে কৌশল্যার চোখের জল ঝরেছিল। কাউকে কাঁদালে কাঁদতে হয় মা, চিন্তা করা যায় কথা, কাউকে কাঁদালে আরো শোনো, তোমাকে আরো এক জন্ম কাঁদতে হবে। আসছে কলিযুগে আমি নিমাই হয়ে যাব, শচীমা হয়েও তোমাকে কাঁদতে হবে নিমাই নিমাই বলে, কান্না ফুরাবে না। দয়া করে কাউকে কাঁদাবেন না, কারো চোখের জলের কারণ হবেন না। এই জগৎটার এমন একটা নিয়ম, আপনি যা দেবেন সেটাই ফিরে পাবেন। আজকে জগতের কল্যাণ নেই কেন? মানুষের পরম আনন্দ নেই কেন? আপনি অন্যকে আনন্দ দিতে পারেন না তো আনন্দ চান কি করে আপনি? অপরকে যিনি আনন্দ দিতে পারেন না তার আনন্দ আসতে পারে না। এটাই জগতের নিয়ম, ক্রিয়া প্রতিক্রিয়া। যা দিচ্ছেন তাই তো পাবেন আপনি। দেখুন, কালীয় নাগের মস্তকে নটরাজ শ্রীকৃষ্ণ যেদিন কালীয় হট্টে নৃত্য করেছিলেন, সেদিন দেবতারাও পুষ্পবৃষ্টি করছে গোবিন্দের এই ষোলকলা নটরাজের নৃত্য দেখে। আর ব্রজবাসীরা তো সেই নৃত্যে বিমোহিত হয়ে গেছেন, সখী সহ রাধারানী সহ। সেই কালিন্দী কূলে আর সেই ফনার উপরে নটরাজ যখন চৌষট্টি কলাবিদ্যায় নৃত্য করছেন, কার মাথার উপরে নৃত্য করছেন? কালীয় নাগ। কালীয় নাগ গোবিন্দের চরণ মাথায় পেয়েছেন, যা যুগ যুগান্তর তপস্যা করেও পায় না। কালীয় নাগ কি করছে জানেন? ওর শত শত ফনা দিয়ে গোবিন্দের চরণে বিষ ঢালছে। গোবিন্দ বললেন, আর কিছু দিতে পারলে না আমার চরণে বিষ ঢালছো? তখন কালিয়া বলছে, ভগবান আমাকে সৃষ্টি করেছে কে? বলে আমি। বলে আমার মুখে বিষ দিয়েছে কে দাঁতে? বলে সেটাও আমি। বলে দিয়েছো বিষ, অমৃত তো দাওনি, যা দিয়েছো তাই তো দিচ্ছি তোমার চরণে, যা দিয়েছো তাই তো তোমার চরণে দিচ্ছি। কালীয়নাগ বলেছিল, গোবিন্দ বলেছিল, আমার চরণে বিষ দিলেও অমৃত হয়, দাও যা দাও। কালিয়নাগ বলেছিল, ওগো আমার মধ্যে যদি তোমাদের ভিতরে বিষও থাকে, কামনা পাপনা অপরাধ অনন্ত জন্মের পাপের বিষ, আর কোথাও দিও না, সেটা এক গোবিন্দ চরণে দিয়ে দাও, সমর্পণ করে দিয়ে দাও। ওই চরণে বিষ গেলেও অমৃত হয়ে যায়। যেমন সাপের বিষটা গবেষকরা হোমিওপ্যাথি ওষুধ তৈরি করে নেয়। সাপের বিষের মূল্য বেশি না মণিকাঞ্চনের মূল্য বেশি? অনেক বেশি মূল্য সাপের বিষের, কারণ ওটা জীবনদায়ী ঔষধ তৈরি হয়। তো জগতের গবেষণায় যদি বিষাক্ত সাপের বিষ অমৃত ঔষধ হতে পারে, তো গোবিন্দ চরণে পাপ দিলেও সেটা অমৃত হয়ে যেতে পারে। এই জন্য ওইখানে দিন, আর কোথাও কিছু দেওয়ার জায়গা নাই।
জগৎকে আনন্দ দিন, তাহলে আনন্দ পাবেন। জগৎকে অন্যকে সুখী করুন, তবে আপনি সুখ পাবেন। এই জন্য শাস্ত্র বলছেন এই জগতের কোনো পরিস্থিতি আমরা বদলাতে পারবো না, কিন্তু সব পরিস্থিতিতে আনন্দ পেতে পারবো যদি কিনা ভগবত স্মৃতি থাকে, হৃদয়ে হরিনাম থাকে। আরেকটা ঘটনা বলি, আমরা একটু নাম মহিমায় যাব। সেটা হলো অপূর্ব সেই বিষয়টা, একই মায়ের গর্ভে দুটি সন্তান। এটা মহতের মুখে শুনেছিলাম, লোভ সামলাতে পারছি না, এই প্রসঙ্গে খুব প্রাসঙ্গিক হবে আপনাদের শুনলে। দুই ভাই, একজন প্রচন্ড প্রচন্ড পাপ অপরাধের দিকে চলে গেছে, আর একজন মহতির মহতির দিকে, কল্যাণের দিকে চলে গেছে। এক ভাই মদ খায়, স্ত্রীকে পেটায়, জুয়া খেলে, উঠতে বসতেই বাড়ি নরক তৈরি করেছে। আর আর এক ভাই শুদ্ধ সাধুসঙ্গ, ভগবানের সেবন পূজন, জগতের কল্যাণে রত। সাধু ঢুকেছে ওই একই বাড়ি, পাশাপাশি দুই ভাইয়ের বাড়ি। তো যিনি মদ খান তার স্ত্রী গিয়ে সাধুর চরণে নিবেদন করছে, বাবা একটু কৃপা করে যান, আর পাচ্ছি না, এই সংসার আর নরক যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। গিয়ে বলছে, আচ্ছা তুমি মদ খাও কেন, স্ত্রীকে পেটাও কেন, অশ্লীল বাক্য কেন প্রয়োগ করো, জুয়া কেন খেলো? বলে এটা তো পুরাতন কথা। বলে তার মানে? বলে আমার বাবা এই কাজগুলো করেছে, আমি ছোটবেলায় দেখেছি, সেই দিন থেকে অনুকরণ করতে শুরু করেছি। বাবাও মদ খেতেন, মাকে পেটাতেন, অশ্লীল বাক্য বলতেন, ছোটবেলা থেকে ওই আদর্শ। এটা পুরাতন কথা, এটা আমার সৃষ্টি না, আমার বাবার সৃষ্টি। কি আর বলবেন উনি, কোনো উত্তর না দিয়ে পাশের ভাইয়ের বাড়ি চলে গেছেন। পাশাপাশি তো গিয়ে দেখছেন মালা তিলক, সাষ্টাঙ্গে প্রণাম করলেন, পাদ্যর্ঘ্য দিলেন। তার ব্যবহার, তার জীবন যে চরিত্র বড় উন্নত, বড় উন্নত, মহিমান্বিত। বলছি তোমরা একই সহোদর ভাই, তোমার বাবা মদ খেতেন, তোমার বাবা মাকে মারতেন, তোমার অবস্থা এমন কি করে হলো? বলে বাবার জন্যই। কি বলছেন? সব পরিস্থিতিতেই আপনি আনন্দ নিতে পারেন। এই দেখুন বলছে বাবার জন্য। বলে কেন? বলে মা যখন চোখের জল ফেলতো, বাবা যখন মদ খেয়ে আসতো, ঘরটা যখন নরকে পরিণত হতো, আমি সেই শিশুকালেই দেখে দেখে সংকল্প করেছিলাম, যদি হতেই হয় তবে আমি এর বিপরীত হয়ে দেখাবো, সংসারের বাবা মন্দ হলেও ছেলে ভালো হতে পারে। আমি দৃঢ় সংকল্প করেছিলাম, আমি মদ স্পর্শ করব না, আমি কাউকে গালি দেব না, আমি সুস্থ জীবন যাপন করব। পিতা এক, একই ঔরসে জন্মেছে দুই ভাই। আচ্ছা, ইনি ইনি মন্দ হলেন, মদ খেলেন, নরক করলেন, আর উনি ভগবতমুখী হলেন। বলছেন সব পিতাকে দেখে। বোঝা গেল কথাটি, দুইজন পিতাকে দেখে পরিবর্তন হয়েছে। এ কথার মানে মানে তাৎপর্য মানে যে কোনো পরিস্থিতিতে যদি আপনার ভগবত স্মৃতি থাকে, আপনার বিচার থাকে, বিবেক থাকে, তবে আপনি তার মধ্যে দিয়ে নিজের জীবনকে গড়ে নিতে পারেন। আমি যে কথা শুরু করেছিলাম তার সাত তত্ত্ব হলো এই যে এটা আপনার উপরেই নির্ভর করছে। তবে এই বুদ্ধি কখনো এই বুদ্ধি কখনো আমাদের আসবে না যদি ভগবত ভজন না করি। আর ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি। আমি আসি বিশ্রামের দিকে। ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি। কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহা শক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন। নিরপরাধে লইলে নাম পাবে কৃষ্ণ প্রেম ধন। কি বললেন? বললেন নববিধা ভক্তির মধ্যে শ্রেষ্ঠ হলো ভগবত নাম সংকীর্তন। আর এটা তো যুগ ধর্ম। বললেন যে নববিধা ভক্তি মধ্যে শ্রেষ্ঠ ভজন হলো নাম সংকীর্তন। ভজন মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন। নিরপরাধে লইলে নাম পাবে কৃষ্ণ প্রেম ধন। এই তো নামের মহিমা।